অক্ষয় তৃতীয়া। ছোটবেলা থেকে অক্ষয় তৃতীয়া মানেই সোনার দোকানে ভিড়, মিষ্টির প্যাকেট আর রাস্তার ধারে প্রসাদ বিতরণ। পয়লা বৈশাখে কোথাও হালখাতায় যাওয়া হয়নি? চিন্তা নেই, অক্ষয় তৃতীয়া আছে তো। কিন্তু এই দিনটি আসলে কি, আর কেন এর নাম অক্ষয় তৃতীয়া? বৈশাখ মাসের শুক্লপক্ষের তৃতীয়ার দিনটি হল অক্ষয় তৃতীয়া। পুরাণ মতে এই দিনেই ব্রহ্মাণ্ডের সৃষ্টিকার্য শুরু করেন ব্রহ্মাদেব। আবার এই দিনেই পরশুরাম অবতার ধারণ করে পৃথিবীর বিনাশ রক্ষা করেন স্বয়ং বিষ্ণু। পৃথিবীর ক্ষয় রোধ করেন, তাই অক্ষয়। আবার এই দিনেই গঙ্গার তীব্র প্রবাহকে নিজের জটায় ধারণ করে পৃথিবীকে ধ্বংসের হাত থেকে রক্ষা করেন দেবাদিদেব মহাদেব। হিন্দু মতে প্রতিটি যুগের সূচনা হয় এই অক্ষয় তৃতীয়ার দিনেই। কথিত আছে, এই দিনেই বেদব্যাস বা ব্যাসদেবের অনুরোধে মহাভারত লিপিবদ্ধ করার কাজ শুরু করেন শ্রী গণেশ। আবার সেই মহাভারতেও উল্লেখ পাওয়া যায় এই দিনটির। মহাভারতের বনবাস পর্বে দ্রৌপদীর দানশীলতা ও যুধিষ্ঠিরের তপস্যায় খুশি হয়ে সূর্যদেব পাণ্ডবদের এক অক্ষয় পাত্র দান করেন এবং বলেন যে দেবী দ্রৌপদী যতক্ষণ পর্যন্ত নিজে অভুক্ত থেকে অন্যদের খাওয়াবেন ততক্ষণ এই পাত্রের খাবার শেষ হবে না। অক্ষয় অর্থাৎ যে পাত্রের খাবার ক্ষয় হয় না। এই অক্ষয় থেকেও এর নাম অক্ষয় তৃতীয়া হওয়া সম্ভব। একদিন দ্রৌপদীর দুপুরের খাওয়া হয়ে গেলে সেখানে হাজির হলেন দুর্বাসা মুনি। কিন্তু পাত্র তো তখন খালি হয়ে গেছে। তখন যথারীতি দ্রৌপদীর সহায় হলেন তার বন্ধু স্বয়ং শ্রীকৃষ্ণ এবং তার আশীর্বাদে আবার ভরে উঠল সেই অক্ষয় পাত্র। অন্যদিকে এই অক্ষয় তৃতীয়ার দিনেই বন্ধু শ্রীকৃষ্ণের জন্য ধার করে চিড়ের পোহা নিয়ে হাজির হয়েছিলেন গরিব সুদামা। আর তার পরিবর্তে শ্রীকৃষ্ণ তার জীবন ঐশ্বর্যে ভরিয়ে দেন। তাই বলা হয়, এই অক্ষয় তৃতীয়ার দিন খোলা মনে কিছু দান করলে তা বহু গুণে ফিরে আসে। আসলে এই দিনটি দয়া ও মানবতার প্রতীক, যেদিন শ্রীকৃষ্ণ আমাদের দয়ার মন্ত্রে দীক্ষিত করতে চেয়েছেন। তাই শুধু আজকের দিনটি নয়, এখন থেকে প্রতিটা দিন হয়ে উঠুক অক্ষয় তৃতীয়া, আর অক্ষয় হোক মানবতা।